Good evening friends. গতকাল কলকাতার বুকে মেট্রোপলিটনের কাছে ইএম মেট্রোপলিটন ইএম বাইপাসের কাছে একটি ঘটনা ঘটে এবং রাতেই টিভিতে সেটি প্রচার হয়। হাড়হিম করা একটি ঘটনা, তোমরা সবাই আশা করি এর মধ্যেই দেখে নিয়েছো। তো যাই হোক, এই যে মেয়েটিকে খুন করা হলো, মেয়েটি তার বয়ফ্রেন্ড এবং যে খুন করলো, যে আঘাত করেছে সেটি একটি বা ছেলে, নাবালক ছেলে এবং তার মা গাড়ি করে এসছে। মেট্রোপলিটন বাইপাসের কাছে যখন গাড়িটা থেমেছে, ইএম বাইপাসের কাছে যখন গাড়িটা থেমেছে, তখনই ছেলেটি এবং ছেলেটির মা এসে মেয়েটিকে গাড়ি সবে থেমেছে এবং মেয়েটিকে নিয়ে মেয়েটি রাস্তায় হাঁটতে শুরু করেছে। মানে মেয়েটি গাড়ি থেমেছে এবং এদের গাড়িও পেছন পেছন ধাওয়া করে এসেছে। এসে মেয়েটিকে এলোপাতাড়ি গুলি ছুরি চালাতে শুরু করেছে, এলোপাতাড়ি কোপ মারতে শুরু করেছে। তো বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে যে মেয়েটির সাথে ছেলেটির বাবার অবৈধ প্রেম ছিল এবং তারা মেয়েটির বয়ফ্রেন্ডই বলি, বলতে বুঝতে সুবিধা হবে, ছেলেটির বাবা হচ্ছে মেয়েটির বয়ফ্রেন্ড। তো সেখানে তারা একটা হোটেলে খেতে গিয়েছিল, ছেলেটির বাবা এবং যে মেয়েটিকে খুন খুন করা হয়েছে, খুন বলবো, হ্যাঁ খুনই বলি, যাই হোক মারা হয়েছে যে মেয়েটিকে, সে হচ্ছে একটি, তারা দুজনে মিলে একটি হোটেলে খেতে গিয়েছে এবং তাদের পেছন পেছন ধাওয়া করে ছেলেটি এবং তার মা এসে ধাওয়া করেছে। যেই গাড়ি থেমেছে তৎক্ষণাৎ ছেলেটি এবং ছেলেটির মা গাড়ির থেকে নেমে, ছেলেটি নাবালক নাবালক এবং তৎক্ষণাৎ তাকে এলোপাতাড়ি ছুরি চালাতে শুরু করে, বেধড়ক মানে ছুরি চালাতে শুরু করে। তার গলা শ্বাসনালী কেটে দিয়েছে, ডান দিকে কেটে দিয়েছে, মানে যাচ্ছাতাই কাণ্ড, যাচ্ছাতাই, যা একাধিকবার, একের অধিক মানে একাধিকবার তাকে গুলি ছুরিকাঘাত করা হয়েছে। সুতরাং বন্ধুরা বুঝতে পারছো কীভাবে মেয়েটিকে হত্যা করা হলো। আচ্ছা, কেন হলো না, তার পরে খবরে জানা গেল যে মেয়েটি ছেলেটির বাবার সাথে অবৈধ সম্পর্ক ছিল, যার দরুন ছেলেটি এবং ছেলেটির মা যা হয় যা হয় স্বামী অন্য মেয়ের সাথে প্রণয় ঘটিত সম্পর্কে জড়িয়ে আছে, ছেলে এবং নাবালক ছেলে সহ্য করতে পারেনি এবং তার মা স্বাভাবিক, তার হাজারক স্বামী বলে কথা, সহ্য করতে না পেরেই ঘটনা ঘটেছে, সব ঘটনা ঘটিয়ে দিয়েছে, ঘটানো হয়েছে, ঘটিয়ে দিয়েছে বলছি, ঘটনা ঘটানো হয়েছে। কিন্তু ভাবো তো বন্ধুরা, এই যে নাবালক ছেলেটি এই যে মেয়েটিকে এলোপাতাড়ি ছুরি চালালো, এর ফল কি হবে? মেয়েটি তো অলরেডি আজকে ভোরবেলার দিকে মারা গেছে, আজকে ভোরবেলার দিকে মেয়েটি অলরেডি মারা গেছে এনআরএস হসপিটালে। এবং যারা সামনাসামনি প্রত্যক্ষদর্শী ছিল তারা প্রত্যেকেই সরাসরি যা দেখেছে সেটাই আমাদের কাছে বলেছে, সেটাই খবরে সবাই আমরা দেখতে পেয়ে মানে শুনেছি, দেখতে পেয়েছি রাত্রিবেলায়। তারা প্রত্যেকে যারা দেখেছে প্রত্যেকেই একই কথা বলছে। এই যে মেয়েটার গলা শ্বাসনালী কেটে দিয়েছে, মেয়েটার ডান দিকটা পুরো ছুরি চালানো, পায়ে অসম্ভব রক্ত ঝরছে, অসম্ভব রক্ত, অতিরিক্ত রক্ত ঝরার দরুন মেয়েটি মৃত্যু হলো। অতিরিক্ত শরীর থেকে সব রক্ত বেরিয়ে গেলে তো মৃত্যু হবেই। এই এইভাবে ছুরিকাঘাত করলে মৃত্যু, যে কোনো মানুষের মৃত্যু হবে। তো মেয়েটিরও সেই সেইভাবে মৃত্যুবরণ করতে হলো, কিছু করার নেই, মেরেছে যখন করতে তো হবেই। কিন্তু ভাবো তো বন্ধুরা তোমরা, এই ধরনের ঘটনা আজকাল আকছার ঘটছে, তাহলে নিরাপত্তা আমাদের কোথায়? নিরাপত্তা কোথায়? হ্যাঁ, মেয়েটির বা মেয়েটি এবং ছেলেটির বাবার সাথে অবৈধ প্রেম ছিল, সেটা রাগের ব্যাপার, রাগের দরুন এইভাবে ছেলেটিও তো আসামি হয়ে গেল না, তাকে তো একদিন একদিন পুলিশ ধরবেই। এবং তার মা সঙ্গে ছিল, তার মা সমানে বলছে কিছু করেনি, কিছু করেনি, কিছু না, ওকে মেরো না, ওকে মেরো না, ওকে মেরো না। এবার তাদের আর খোঁজ পাওয়া যাচ্ছে না, এই মুহূর্তে তাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, কিন্তু কিছুদিনের মধ্যেই তো খোঁজ পাবে, খোঁজ তো পাবেই। সব ঘটনা তো আরজি করের মতন হতে পারে না, তাই না বন্ধুরা? সব ঘটনা তো আরজি করে আমাদের অভয়ের মতন হতে পারে না। হসপিটালের মধ্যেই খুনি ঘুরে বেড়াচ্ছে, এখনো মাথা উঁচু করে বুক চিতিয়ে কথা বলছে, কিন্তু না না প্রশাসনের চিন্তাভাবনা, রাজ্য সরকারের কোনো চিন্তাভাবনা, খুনিকে ছেড়ে দিয়েছে এবং শুধু ফাঁসালো সঞ্জয়কে, যার জন্যই অভয়ের বাবা মা সন্তুষ্ট নয়, বা আমরা কেউই সন্তুষ্ট নই, কেউই সন্তুষ্ট নই। একা সঞ্জয়ের দ্বারা ঘটনা ঘটেই না, হতেই পারে না। খুনি এখনও ঘুরে বেড়াচ্ছে, অভয়ের বাবা মা জোর দিয়ে বলছে, তা বলবে না কেন? একশো বার বলবে, যা দেখছে যা বুঝছি আমরা সেটা বলতে অসুবিধা কোথায়? তো যাই হোক বন্ধুরা, এই যে ঘটনা গতকাল রাত্রি ঘটলো, এই ঘটনাটায় হাড়হিম করা একটা ঘটনা, প্রকাশ্যে সবার সামনে এই ধরনের ঘটনা, জনবহুল রাস্তায় এ ধরনের ঘটনা, ভাবো তো নিরাপত্তা কোথায় আমাদের? নিরাপত্তা কোথায়? বাড়িতে থেকেও নিরাপত্তা নেই, বাইরে বেরোলে সব সময় ধুকপুক ধুকপুক করে সবার প্রাণ হাতে নিয়ে বসে থাকতে হয় বাড়ির লোককে, যারা বেরোচ্ছি তাদেরকেও প্রাণ হাতে নিয়ে বেরোতে হয়। তাহলে এই রাজ্যে, এই সমাজে, এই দেশে নিরাপত্তা কোথায় বন্ধুরা? তোমরা ভাবো সেসব, ভাবো যে আমাদের এক হতে হবে। এসব যত রকম দুর্নীতি কূটনীতি, যত রকম সব কিছুর অন্যায়ের বিরুদ্ধে আমাদের কিন্তু এক হতেই হবে। সবাই মিলে এক হয়ে এবং লড়তে হবে। তবে তবে হ্যাঁ, বলার আছে এখানে, সারা বিশ্ব কিন্তু এক হয়েছিল আমাদের অভয়ার কাণ্ডে। আসলে বেরিয়ে যাচ্ছে আমাদের, কারণ যেহেতু আমি এক পাড়ার আন্টি হই, বেরিয়েই যাচ্ছে। তো যাই হোক, আমাদের অভয়ার জন্য সারা বিশ্ব কিন্তু এক হয়েছে, সারা বিশ্ব এক হয়েছে, তোলপাড় করে দিয়েছে। এরম কোথাও দেখা যায়নি যেটা আমাদের অভয়ার ক্ষেত্রে হয়েছে। তারপরেও কি তার কোনো সুরাহা হলো? কোনো শাস্তি হলো? নির্দ অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে, দিন রাত ঘুরে বেড়াচ্ছে, চব্বিশ ঘন্টার মধ্যে খুনি ধরা যেত, সেখানে মৃতদেহ লোপাট করা হলো, দাহ করা, তিন ঘন্টার মধ্যে মৃতদেহ দাহ করা হলো। ময়না তদন্তের রিপোর্টে এত তাড়াতাড়ি মৃতদেহ দাহ করা হয় না, সৎকার করা হয় না, সম্ভব নয়। কিন্তু এখানে হলো, সমস্ত প্রমাণ লোপাট হলো, মা খুনি মাথা তুলে ঘুরে বেড়াচ্ছে। এই যে গতকাল রাত্রিরে এত কলকাতায় চারিদিকে গিজগিজ করছে লোক থাকে, তার মধ্যে এ ধরনের ঘটনা, বলো তো সিনেমাকে হার মানাচ্ছে। তাহলে তোমরা ভাবো যে নিরাপত্তা কোথায়? যেতে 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 খুন করে দিয়ে চলে যাচ্ছে। আমি বললাম না, বাইকে করে এসে গুলি করে, সাইলেন্সার দিয়ে গুলি করে চলে যাচ্ছে, পাশে কেউ জানতে পারছে না, অথচ সে লুটিয়ে পড়ছে। বলো আমাদের সকলের নিরাপত্তা কোথায় আছে? কোথাও না, কোথাও নেই, কোথাও নেই। প্রশাসন একেবারে ঠুটো জগন্নাথ হয়ে গেছে, ঠুটো জগন্নাথ হয়ে বসে আছে। প্রশাসনের দ্বারা অনেক বড় বড় ভুল হচ্ছে। তারা চাইলে কি পারে না? পুলিশ চাইলে পারে না? আমরা তো ছোট থেকে শুনেছি পুলিশ চাইলে এক মানে এক সাত দিনের কাজ একদিনে নামাতে পারে, কিন্তু না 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 না, বর্তমানে সেসব কিচ্ছু হচ্ছে না। বর্তমানে সবটাই উল্টে গেছে, পুরো ব্যাপারটাই উল্টে গেছে। এখানে সব কিছু পয়সা দিয়ে ধামাচাপা দেওয়া হচ্ছে। আর এই যে অবৈধ সম্পর্কে সম্পর্কের সম্পর্কগুলো দিন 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 মাথা চাগিয়ে উঠছে, সমস্ত রকম অবৈধ অবৈধ সম্পর্ক। তাহলে বন্ধুরা, এরপরেও তো আমরা কি করে ঘরে বসে থাকবো চুপচাপ? আমরা সকলে কি করে নিরাপদ অনুভব করব যে আমাদের বাড়ির লোকরা কাজে গেছে, দরকার তো বেরোতেই হবে, তাই না? তাহলে আমরা কি কোথায় যাব? কার কাছে বলবো এসব কথা? কার কাছে আমাদের এই বিপদের কথা, দুঃখের কথা, অসহায়তার কথা বলবো? কার কাছে বলবো গিয়ে? আমাদের জন্য কে আছে বসে? সাধারণ মানুষের জন্য কে আছে? কেউ নেই। শুধু ভোটের সময় এসে দল বেঁধে সবাই ভোট দেবেন, ভোট দেবেন, ভোট দেবেন। শুধু এই এখনকার দিনে না, আগাগোড়া আগাগোড়া এটা সারা দেশ জুড়ে এটা চলছে। শুধু রাজ্যকে দোষ দেবো না, সারা দেশ জুড়ে এই দুর্নীতির নিয়ম চলছে। তাহলে বন্ধুরা আমরা কোথায় আছি? আমাদেরকে কে বাঁচাবে? কিছু চাকরি দিলে, কিছু জিনিস দিলে, কিছু সাইকেল দিলে, কিছু টাকা দিলে মানুষের মুখ বন্ধ করা যাবে, মানুষের জীবন বাঁচানো যাবে। তাহলে অভয়ার কেন বিচার হলো না? সব বিচারগুলো পাবো আমরা, তাহলে কেন হলো না? কেন গতকাল রাত্রে এই ধরনের ঘটনা ঘটলো আবার?
কিছুদিন আগে কৃষ্ণনগরে ঘটেছে, তোমরা সবাই সব জানো, রেগুলার টিভিতে দেখছো, সব জানো। তাহলে বন্ধুরা আমরা সবাই সব জানি, তাহলে আমরা এর মধ্যে বসে কি করে ভাববো, কি করে ভাববো যে আমরা খুব নিরাপদে আছি ফুল ফ্যামিলি নিয়ে? কি করে প্রত্যেককে তো জীবিকার জন্য, জীবিকার স্বার্থে বাইরে বেরোতেই হবে। কতক্ষণ ঘরে বসে থাকবে, কতক্ষণ আর না করে ঘরে বসে থাকলে পেট ভরবে, জীবন চলবে? বেরোতে তো হবেই জীবনের তাগিদে। তাহলে নিরাপত্তা কোথায় আমাদের? আর কিছু করার নেই, এমন হাতছাড়া ব্যাপার হয়ে গেছে না, ঢিল দিতে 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 এমন হাতছাড়া ব্যাপারগুলো হয়ে গেছে না, সব কিছু নাগালের বাইরে চলে গেছে। মেয়েটি আজকে সকালবেলায় মারা গেছে, কারণ অতটা রক্তক্ষরণ হয়েছে। আর একটা বাচ্চা ছেলে দেখো, নাবালক, তার মাকেও স্বাভাবিক স্বামী যখন অবৈধ প্রেম করছে, সম্পর্ক করেছে, কোনো স্ত্রী মানতে পারে? কোনো স্ত্রী মানতে পারে? কিন্তু তার জের কাকে ভুগতে হচ্ছে? বাচ্চাটাকে ভুগতে হলো, বাবা মায়ের জের। মেয়েটিরও দরকার ছিল না কোনো এখানে, যখন জানে সে তার স্ত্রী পুত্র আছে তখন দরকার ছিল না। কিন্তু না, এখন তো অবৈধ সম্পর্কের দৃষ্টান্ত, অবৈধ সম্পর্ক এত মাথা চাগা দিয়ে উঠেছে যেগুলো না করলে পেট ভরবে না, মন ভরবে না, শরীর ভরবে না, পেট ভরবে না, মন ভরবে না, শরীর ভরবে না। কারণ এসব করাতে পয়সাও তো ঘরে আসছে না তাদের, যারা করছে। তাহলে ভাবো আমরা কোথায় আছি, আমাদের জীবনের নিরাপত্তা কোথায়, আমাদের ফ্যামিলির নিরাপত্তা কোথায়, কে আমাদের দায় নেবে? কেউ নেই বন্ধুরা, কেউ নেই কোথাও। এই ধরনের ঘটনা আকছার ঘটছে। সুতরাং চব্বিশ ঘন্টা ঘুম থেকে উঠে রাত্রি পর্যন্ত আমাদের প্রত্যেককে, প্রত্যেকটা মানুষকে চিন্তা ভাবনা করে দিন কাটাতে হচ্ছে। বাড়ির বাইরে মানুষ, আমাদের ঘরের মানুষ যখন আর্নিংয়ের জন্য যাচ্ছে বা কোনো কাজে বাজারে গেলে, যে কোনো কাজে বাইরে গেলে আমরা প্রত্যেকে কিন্তু যান হাতে করে নিয়ে ঘুরতে হচ্ছে। কারণ অসম্ভব এখন মোটরসাইকেলের চলও বেড়েছে, অসম্ভব পলিউশন দূষণ হচ্ছে, অসম্ভব বেড়েছে। তুমি রাস্তায় শান্তিমতো হাঁটতে পারবে না, যে কোনো সময় তোমাকে ধাক্কা মেরে চলে যাচ্ছে, এমন তাদের চালচলন হয়েছে। আর এখন কেউ কাউকে পিছিয়ে এক মানে পাঁচ মিনিট সময় দেবে না, সবার আগে দরকার, সবার আগে দরকার। আমি পাঁচ মিনিট দাঁড়াবো না, আমি তোকে ধাক্কা মেরে বেরিয়ে যাব। সে অটোর থেকে বলো, শুধু প্লেন মনে হয় হচ্ছে না, আর জাহাজ মনে হয় হয় না, যে দুটো পারবে না। কিন্তু স্থলভাগে মানে অটো বলো, বাইক বলো, আর যে কোনো বাস, লরি, যে কোনো যে কোনো ম্যাটাডোর, ম্যাটাডোর বললাম তোমাদের গতকাল ঘটনাটা ঘটেছে। কাউরির হাতে সময় নেই, সবাই সবাইকে মেরে আমি আগে যাব, আমি আগে যাব, আমার কাজটা আগে। সবাই যদি আগে যায় তাহলে পেছনে কে যাবে? আর আগে যেতে গিয়ে বন্ধুরা এই ধরনের রেগুলার রেগুলার দুর্ঘটনা ঘটছে, রেগুলার দুর্ঘটনা ঘটছে। বাইরে যাব কি চোদ্দ বার ঢোক গিলতে হয়, বাড়ুন বাড়ির মানুষরা বাইরে যাবে কি সমানে ঠাকুর ডাকতে হয় আমাদের সবাইকে।
যারা অবশ্য ভগবানে বিশ্বাসী, কারণ ও জীব দিয়েছেন যিনি, তিনিই দেখবেন, তিনি আমাদের পাঠিয়েছেন, তিনিই দেখবেন, তিনিই ভরসা আমাদের সকলের। তারপরেও এ ধরনের ঘটনা ঘটে গেল, হাড়হিম করা ঘটনা ঘটে গেল। অভয়াকাণ্ডটা হাড়হিম করা, তারপরেও খুনি ঘুরে বেড়াচ্ছে, দোষী ঘুরে বেড়াচ্ছে। সুতরাং বন্ধুরা, এইসব দেখে না দিনের পর দিন নিজেদের ভেতরে একটা জ্বালা ধরছে, যে জ্বালা কি করে সব ঠিক করা যাবে, কি করে রাস্তাঘাটের সুরক্ষা আরও বেশি করে পাওয়া যাবে, কি করে সকল মানুষের এই অবৈধ সম্পর্কগুলো নষ্ট হবে, কি করে নষ্ট হবে, তাদের মন মানসিকতায় কি বিরাজ করে যে যেখানে সেখানে পুরুষ দেখলাম, মহিলা দেখলাম, সঙ্গে সঙ্গে অবৈধ সম্পর্কের কথা মাথায় আসে, আর কোনো ভালো সম্পর্কের কথা মাথায় আসে না। একটা বাচ্চা শিশু দু বছরের, এক বছরের, সাত মাসের কন্যা হলেই তার সাথে রেপ ছাড়া আর কোনো ঘটনা মাথায় আসে না, মাথায় আসে না। ভাবো আমরা কোন সমাজে বাস করছি, ভাবো যে এখানে কি করে ভবিষ্যৎ প্রজন্ম আশার আলো দেখবে, এদের ভবিষ্যৎ কি করে ভালো হবে। সুতরাং বন্ধুরা, জেগে জেগে সবাই যদি এই জিনিস ফিল করি, তাহলে ঘুম, কথাই আছে না যে ঘুমিয়ে থেকো না, জাগো জাগো সবাই জাগো, সময় থাকতে জাগো। তো কোথায় কবে সময় হবে এইসব কিছু অবসানের, মানে এই সব খারাপ জিনিসের অবসান কবে ঘটবে, কবে রাস্তায় চলাফেরা সুরক্ষিতভাবে হবে? এত গাড়ি, এত গাড়ি, হ্যাঁ চলবেই, যত জায়গা দেশ উন্নতি হবে, যত চারিদিক উন্নতি হবে, উন্নত হবে, তত তো সব কিছু যানবাহনের চলাচল আরও বাড়বে। তাহলে সেখানে নিরাপত্তাটা নিশ্চয়ই আরও, সিকিউরিটি আরও ভালো করে দিতে হবে, যাতে এইসব অ্যাক্সিডেন্টগুলো না হয়, জনবহুল রাস্তায় এই ধরনের ঘটনাগুলো না হয়, কোথাও যেন না হয়। কিন্তু রেগুলার হচ্ছে বন্ধুরা, হচ্ছে, যার জন্যই আওয়াজ তুলেও আওয়াজ নামিয়ে সবাইকে চলতে হচ্ছে। অভয়ের কাণ্ডে দেখো, এই মেয়েটি তো মারাই গেল, যাকে এইভাবে মারা হলো, অভয়াও তো মারা গেল সঙ্গে সঙ্গে, অথচ তার বাবা মা কি বলাই হয়নি, বলা হচ্ছে আপনার মেয়ে সুইসাইড করেছে। সুতরাং বন্ধুরা, এই যে এই ঘটনাগুলো শুনি না, এই ঘটনাগুলো শুনে নিজেদের না স্থির রাখা যায় না। বাড়ির বাইরে যখনই যাই তখনই, যে কেউ যায়, যে কেউ বাড়ির বাইরে তো যেতেই হবে, তখনই না ভেতরে একটা অদ্ভুত কম্পন শুরু হয়, কি হবে, কি কি মানে কি করবে, যেন ভালোভাবে বাড়ি ফিরে আসে সব কাজ সেরে। কিন্তু না, সেখানে হাজার একটা বাধা নিষেধ, নিষেধ বলবো না, বাধা আসে সামনে।
আর এর কারণ কিন্তু জন মানে অতিরিক্ত গাড়ি, অতিরিক্ত গাড়ি বেড়েছে, অতিরিক্ত অবৈধ সম্পর্ক বেড়েছে, অতিরিক্ত হিংসাত্মক ব্যাপার বেড়ে গেছে, হিংসাত্মক ঘট মানে মানুষ বিকৃত হয়ে যাচ্ছে দিন দিন, বিকৃত হয়ে যাচ্ছে দিন দিন। কলিযুগে এরকম হবার কথাই ছিল, কারণ কলি হচ্ছে বিকৃতরই রূপ, কলি যুগটাই হচ্ছে বিকৃত রূপ। সুতরাং এখানে যত রকম জিনিস খারাপ হবে, এখানে ভালো কিচ্ছু হতে পারে না, কিচ্ছু হবে না। যে আসবে লঙ্কায় সেই হবে রাবণ এখানে। সুতরাং বন্ধুরা, এই যে এই ধরনের ঘটনাগুলো মানতে না পারলেও মানতে হচ্ছে সবাইকে, কারণ কোথায় গিয়ে জানাবে কে, কোথায় তুমি তোমার নালিশ জানাবে, কোথায় তুমি তোমার দুঃখের কথা বলবে? তোমার জন্য তো কেউ শুনবে না, এক সেকেন্ড সময় দেবে না, কেউ দেবে না। সবাই ব্যস্ত না আজকাল, সবাই বড্ড ব্যস্ত। তো যাই হোক বন্ধুরা, এই ঘটনাগুলো বড্ড নাড়া দেয় এবং এই ধরনের ঘটনাগুলো রেগুলারই রেগুলার সারা জায়গায় সারা বিশ্বে হচ্ছে, বিশ্বে হচ্ছে, শুধু এখানে বলবো না, হচ্ছে। যতদিন বাঁচবো আমরা সবাই ততদিন খুব সাবধানতার সাথে জীবন কাটাতে হবে। ভবিষ্যৎ প্রজন্ম তারাও দিন দিন এইসব দেখে কিরম গুটিয়ে যাচ্ছে। তারপরে হয়েছে কি, এখন আগে ছেলেদের বিয়ে দিলে কি হতো, ছেলেদের বিয়ে দিলে কি হতো, ছেলের বাড়ি ছেলের বাড়ি বলে কথা, মেয়ের বাড়ি একটু নত হয়ে থাকতো। এখন সম্পূর্ণ উল্টো কেস। আমি কিন্তু নত হওয়ার পক্ষে নই, মেয়ের বাড়ি নত হয়ে থাকায় এটার পক্ষে নই, কিন্তু এখন সম্পূর্ণ উল্টো কেস। ছেলের বিয়ে দেবে তো মেয়েরা এসে হিড়িক মেরে একদম তোমার ছেলেকে শুধু কবজা করবে, দিয়ে তোমাদের একদম তারপরে কবজা করে ছেলের জীবনটা ধ্বংস করে দেবে। আমি কাউরির সাথে কাউরি মিলের কথা বলছি না, এটা এখন নতুন প্রজন্মে হয়েছে। অনেক মেয়েরা তারা অনেক নাদান আছে, তাদের বিয়ে হয়েও সেম ঘটনা ঘটছে। অনেক ছেলেরা আছে তাদের হাড়হিম করে ছাড়ছে, রাস্তায় বার করে দিচ্ছে বদনাম দিয়ে, কেন না মেয়ে হয়েছে বলে। বুঝতে পারছো? সুতরাং নারী পুরুষ নির্বিশেষে আমি আজকে আমার ভিডিওটা করলাম।
এখানে যদি কাউরি খারাপ লেগে থাকে ক্ষমা করো, কিন্তু আমি নারী পুরুষ নির্বিশেষে সমাজের অবস্থা পরিপ্রেক্ষিতে এই ভিডিওটা করলাম। আমি দেখলাম যে একই কন্ট্রোভার্সি আমার করতে ভালো লাগছে না, ওই মুষ্টিমেয় কয়েকজন আছে, তার মধ্যেই ঘুরপাক খাচ্ছে, তার মধ্যেই আমাদের কন্ট্রোভার্সি জোনটা ঘুরপাক খাচ্ছে, আমার ভালো লাগছে না। সবার তো মেন্টালিটি সমান নয় না। আমার একই কন্টেন্ট একই কন্টেন্ট, মুষ্টিমেয় কতগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা আছি, তার মধ্যেই এ এ ওকে আজকে ওই ওকে আজকে, না না না, আমি পারছি না নিতে, আমার ভালো লাগছে না। সেই জন্য আমি ভাবলাম যে দেখি না একটু চেষ্টা করে বাইরে গিয়ে, কারণ বাইরেও তো হাজার একটা কন্টেন্ট আছে। তো আমি সেই হিসেবে নিজেকে গতকাল থেকে একটু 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 করে সরাতে চেষ্টা করছি। ওই এক গদ এক গদ এক গদ আমি নিতে পারছি না, আমার ভালোই লাগছে না বলতে, ভালোই লাগছে না এসব বলতে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই পাশে থেকো, আর লাইক অবশ্যই করো, সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্টে জানাবে আমার মতামত। অবশ্যই আমার ভিডিও দেখে যার যেরকম মতামত সে সেভাবেই জানাবে। খারাপ ভালো সবটা মিলিয়ে মিশিয়ে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। সবসময় ভালো পাবো আশা করি না, সবসময় খারাপ পাবো ডিজার্ভ করি না। সুতরাং বন্ধুরা, সব মিশিয়েই আমাদের জীবন, সেটুকু নেওয়ার মতন ক্ষমতা রেখেই কন্ট্রোভার্সিতে এসেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।